আপনি কার্ড অ্যাড করার ট্রাই করতেছেন, বাট nexuspay আপনার নতুন কার্ডটা নিচ্ছে না, বা নতুন কার্ডটা আপনি অ্যাড করতে পারতেছেন না, বা আপনার পুরনো কার্ডটা সেটা আপনি nexuspay add করতে পারছেন না, আপনি ট্রাই করতেছেন। তাহলে সেই ক্ষেত্রে কি কি কারণে এটা আসলে হয় এবং আপনি কিভাবে এটা সলভ করতে পারবেন, এবং আমরা নতুন একটা কার্ড অ্যাড করে দেখাবো যে কিভাবে আপনি আসলে আপনার NexusPay অ্যাপের মধ্যে আপনার এই কার্ডটা অ্যাড করতে পারেন আর কি। এই কার্ড বা এই কার্ড, মানে যে কার্ডই হোক না কেন, আপনি আসলে যদি ডাচ বাংলা ব্যাংকের কার্ড হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কীভাবে অ্যাড করবেন। সো অ্যাট ফার্স্ট আসে হচ্ছিল আপনার যদি আগের কার্ড থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন এই কার্ডটা নিয়ে আসছেন ওই আগের কার্ডটা কিন্তু আপনার nexuspay এখনও অ্যাড আছে। আপনি খেয়াল করে দেখবেন যখন আপনি ঢুকবেন nexuspay ওখানে দেখবেন ওই কার্ডটা আছে। সো প্রথমে কি করতে হবে, ওই কার্ডটাকে আসলে রিমুভ করতে হবে। মানে আপনি হচ্ছে কল সেন্টারে কল দিবেন, আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি যেটা থেকে আপনার চার্জ কম কাটবে। আপনার যদি মিনিটও কিনা থাকে তাহলে এই নাম্বার থেকে কল দিয়ে কিন্তু আপনি হচ্ছে ওই কার্ডটা রিমুভ করতে পারবেন। বাট এই ক্ষেত্রে মাথায় রাখবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যে নাম্বারটা আছে ওই নাম্বার থেকে কল দিবেন, তাহলে ইজি হবে, ইজিলি আপনার হচ্ছিল ওই কার্ডটা তারা রিমুভ করে দিবে, মানে আগের যে কার্ডটা ছিল আর কি, যেটা আপনি চেঞ্জ করে এই কার্ডটা আনছেন। সো ওটা রিমুভ হইতে হবে। দুই নাম্বার হচ্ছিল এই কার্ডটা অ্যাক্টিভ হইতে হবে। ধরেন আপনি যখনই নিয়ে আসছেন তখনই সাথে সাথে অ্যাক্টিভ হয় না, 24 ঘন্টা হয়তো বা সময় নেয়, ইস ডিপেন্ড আসলে। সো ওইটা অ্যাক্টিভ হইতে হবে। এরপরেও যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার এই যে কার্ডটা নিয়ে আসছেন তার সাথে কিন্তু একটা খাম থাকে যেটার মধ্যে আপনার আসলে পিন কোড থাকে, যে পিন কোডটা দিয়ে আপনি আসলে এই কার্ডের যে পিন কোডটা সেটা আর কি ইউজ করতে পারবেন। সো সেই ক্ষেত্রে এটিএম বুথে যাবেন, এটিএম বুথে গিয়ে এই কার্ডটা দিয়ে আপনার যে পিন কোডটা আছে, মানে এটার মধ্যে যে পিন কোডটা আছে এই পিন কোডটা চেঞ্জ করে নেবেন। দেন হচ্ছিল আপনি ট্রাই করবেন, দেখবেন যে হয়ে যাবে। এরপরেও যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার যে nexuspay যে অ্যাকাউন্টটা খোলা আছে সেই অ্যাকাউন্টটা যে নাম্বার দিয়ে খুলেছেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বারটা দেওয়া আছে যেটার মধ্যে SMS আসে সেই নাম্বারটা সেম আছে কিনা। যদি সেম থাকে তাহলে সেই ক্ষেত্রে অনায়াসে কিন্তু আপনি আসলে এটা অ্যাড করতে পারবেন। তো চলুন আমরা আসলে প্রসেস দেখাই কিভাবে আপনি আসলে আপনার পুরনো মানে নতুন কার্ডটা অ্যাড করতে পারেন। প্রথমে আপনি আসলে কল করবেন, কল করে আপনার ইনফরমেশন জানতে চাইবে কি কি, নর্মালি হয়তো বা আপনার নাম জানতে চাইবে, আপনার হচ্ছে বাবার নাম জানতে চাইবে, আপনার মার নাম জানতে চাইবে, বা আপনার লাস্ট মানে কোনো ট্রানজেকশন সম্বন্ধে ইনফরমেশন জানতে চাইতে পারে, বা হচ্ছে আপনার ব্যক্তিগত কোনো ইনফরমেশন চাইবে। সো ওই ইনফরমেশনগুলো নিয়ে ভেরিফাই করে তারা আসলে এই কার্ডটা রিমুভ করে দিবে। দেন হচ্ছে আপনি এই প্রসেস ট্রাই করতে পারেন।
তো এট ফার্স্ট আপনি আপনার nexuspay চলে আসবেন। nexuspay আসার পরে আপনি হচ্ছে লগ ইন করবেন। আপনার যদি অলরেডি কার্ডগুলো অ্যাড করা থাকে তাহলে সেক্ষেত্রে, বা আগের কার্ডটা অ্যাড করা থাকে তাহলে সেক্ষেত্রে রিমুভ করে নেবেন কল দিয়ে আপনি রিমুভ করতে হবে। দেন হচ্ছে আপনি এখান থেকে মাই কার্ডে যাবেন, এখান থেকে অ্যাড কার্ডে ক্লিক করবেন। আপনার যে কটা কার্ড আছে সেগুলো এখানে দেখাবে। যদি আগের কার্ডটা রিমুভ হয়ে যায় তাহলে তো এখানে দেখতে পাবেন যে সেই কার্ডটা নাই। সো তার তখনই আপনি জাস্ট অ্যাড করতে পারবেন। সো এখানে নেক্সট দিলাম, দেওয়ার পরে হচ্ছে দেখুন এখানে নেক্সাস ডেবিট কার্ড, যেহেতু আমাদের ডেবিট কার্ডই সেটা ভিসা ডেবিট কার্ডই, সো এটা করলাম, মানে এটা সিলেক্ট করে নেক্সট দিলাম। দেন হচ্ছে আপনার কার্ড হোল্ডার নেম লাগবে, কার্ডের নাম্বার লাগবে, পিনকোড লাগবে এবং আপনার ফোন যে রেজিস্টার্ড ফোন আছে সেই ফোনের মধ্যে ওটিপি আসলে দেন হচ্ছে আপনি অ্যাড করতে পারবেন। সো ওকে করলাম, ওকে করার পরে নেক্সট অপশনে চলে আসলো। এখানের মধ্যে আপনার কার্ডে যে নামটা আছে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা আছে আপনি ঠিক সেভাবেই সেই নামটা দিবেন, আপনি ভুল নাম দিলে হবে না, বানানটা সেম রাখবেন। দেন হচ্ছিল কার্ড নাম্বার দিবেন, আপনার যে কার্ডটা দিছে তারা সেই কার্ডের নাম্বার দিবেন, যেটাই হোক না কেন যে কার্ড, সেই কার্ডের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিবেন। দেন হচ্ছিল পিন দিবেন, পিন কোড বলতে হচ্ছে আপনার কার্ডের পিন, আপনি এটিএম থেকে টাকা উইথড্র করার ক্ষেত্রে যে পিনটা ইউজ করেন সেটা দিবেন আর কি। সেটা দিয়ে ওকে করবেন, নেক্সটে চলে আসবে। এখানের মধ্যে আপনার মোবাইলের মধ্যে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা দেখে দেখে লিখে দিবেন, লিখে নেক্সট ক্লিক করবেন। আর এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে আপনার কার্ডটা আগে এটিএম থেকে অ্যাক্টিভেট করে নেবেন, দেন গিয়ে আপনি আসলে অ্যাড করতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, করার সাথে সাথে কিন্তু আপনার কার্ডটা অ্যাড হয়ে যাবে। এরপর থেকে আপনি কিন্তু কার্ডটা ইউজ করতে পারবেন।
সো এই ছিল প্রসেস, বুঝতেই পারছেন যে কীভাবে আপনি আসলে এই ডাচ বাংলা ব্যাংকের কার্ডগুলো অ্যাড করতে পারেন। সো এরপরেও যদি কোনো কনফিউশন থাকে, যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই কমেন্টসের রিপ্লাই দিতে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।